কৃত আয়াতে কারিমার একটা শব্দের কারণে আপনারা অনেকেই বুঝে ফেলেছেন যে আমার আজকের আলোচনা কি নিয়ে হতে পারে। ঠিক বললাম না ভুল বললাম? হাদিসে পাকের মধ্যেও সেই শব্দটা উল্লেখ হয়েছে। সঙ্গত কারণেই আপনাদের বুঝবার বাকি নাই যে হুজুর আজকে আমাদের খেদমতে রোজা নিয়ে আলোচনা করবে, সিয়াম। এই আলোচনাটা কি অনেক জরুরি? জি, অনেক জরুরি। রমাদানুল মোবারকের সিয়াম কিয়ামের আলোচনা অনেক জরুরি। এর উপরে শুধু অনেক জরুরি এ কথাটা বলতে গেলেও এক দেড় ঘন্টা কোরআন এবং হাদিস থেকে আপনাদের খেদমতে তথ্য পেশ করতে হবে। আমি শুধু এতটুকুন বলতে চাই দুইটা কথা। এক নাম্বার হলো রমাদানুল মোবারকের রোজা তথা মাহে রমাদান এতটাই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ, এতটাই প্রয়োজনীয় বিষয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেই এই মাসটাকে পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা পেশ করে দুই মাস আগেই দোয়া করতেন। দুই মাস আগে বিশ্বনবীজি যেই মাসটাকে পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দুই মাস আগে অ্যাপ্লিকেশন করে থাকেন, এই মাসের গুরুত্ব আর ফজিলতের জন্য এটাই আমাদের জন্য যথেষ্ট। দ্বিতীয় নাম্বার কথা হলো, এই মাসের উপরে আলোচনা করা এতই জরুরি কেন? আমরা প্রত্যেকেই একটা হাদিস জানি। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় মসজিদে নববীতে জুমার খুতবা দিতে গিয়ে মেম্বারের উপরে পা দিতে আমিন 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 বলেছিলেন। হাদিসটা বাইনান নাস মশহুর, আমরা প্রত্যেকেই জানি। পরে নবী আলাইহিস সালাম খুতবা থেকে ফারিগ হওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাআলতাল ইয়াউম মা কুনতা তাফআলুহু, ওগো আল্লাহর হাবিব, আপনি তো এর আগেও খুতবা দেওয়ার জন্য মেম্বারে চড়েছেন, কিন্তু আজকে যেই কাজটা করলেন অতীতে এই কাজটা তো কখনো করেননি। মাল হিকমাতু ফিহি, এখানে কি হেকমত আছে আমরা কি জানতে পারি? নবীজি বললেন, হ্যাঁ, আমি যখন মেম্বারে উঠার জন্য যখন আমি অগ্রসর হলাম, আতানি জিব্রাইল, এই তখনই জিব্রাইল আমিন আমার কাছে আসলো, এসে আমাকে তিনটা প্রস্তাব দিল।
আর সেই তিন প্রস্তাব আমি সন্তুষ্টি প্রকাশ করে তাকে সাপোর্ট দিলাম, আমিন বললাম। এই তিন প্রস্তাব এসেছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। প্রস্তাব এনেছেন ফেরেশতা কুল শিরোমণি, সেই প্রস্তাবকে সমর্থন করেছেন নবীদের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গত কারণে এই কথাগুলি অবাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই, নিশ্চিত এটা ঘটবেই ঘটবে। সেই তিন বিষয়ের একটা ছিল, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মতের ওই মানুষগুলি ধ্বংস হোক, নিপাত যাক, যেই মানুষগুলি রমাদানুল মুবারকের মতো বরকতপূর্ণ মাস পেল, অথচ জীবনের গুনাহ মাপ নিতে পারল না। নবী আলাইহিস সালাম জিবরাইল আমিনের এই প্রস্তাবটাকে গ্রহণ করলেন, বললেন আমিন, তোমার প্রস্তাবে আমি একমত। একটু ভাবার বিষয় হলো, জিবরাইল আমিন আজকেই কি প্রথম তার উম্মতের মানুষের ধ্বংসের প্রস্তাব নিয়ে এসেছিলেন? না, এর আগেও তো আসছে। সে তো ছোট্ট একটা উপত্যকার মানুষদেরকে ধ্বংসের প্রস্তাব নিয়ে এসেছিলেন। আমাদের প্রত্যেকের জানা আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাতে দ্বীনের কাজ করতে পারছেন না, অস্বাভাবিক নির্যাতন। নবী আলাইহিস সালাম বুকের ভিতরে বুক ভরা আশা বেঁধে তায়েফের দিকে রওনা করলেন। কেন? তায়েফের মানুষের সাথে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তার সম্পর্ক আছে। ভাইয়ে ভাইয়ে মতবিরোধ থাকলেও ভাইয়ের আত্মীয়র সাথে তো মতবিরোধ হয় না। আত্মীয়তার কারণে মানুষ তাকে অনেকটাই স্যাক্রিফাইস করে। নবীজি এই সুযোগটাকে দ্বীনের কাজে লাগাবার জন্য নবীজি তায়েফে চলে গেলেন, বুক ভরা আশা। কিন্তু আমরা প্রত্যেকেই জানি আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের মানুষ এ পরিমাণে আঘাত করেছিল। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বর্ণনায় আছে, নবী আলাইহিস সালাম সবসময় নিজের বদনটাকে ঢেকে রাখতেন। কোন এক সময় নবীজির বদন খোলা হলে আম্মাজান বিশেষভাবে নজর দিয়ে দেখেন নবীজির শরীরে অসংখ্য অগণিত ক্ষতের দাগ। এত বেশি ক্ষতের দাগ, আম্মাজান ভেবেছেন এটা কোনো আঘাত হবে না, এটা বসন্ত রোগের আঘাত হতে পারে, দাগ হতে পারে। এ কারণে আম্মাজান আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার কি জীবনে কখনো বসন্ত রোগ হয়েছিল?
নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কেন? ওগো আল্লাহর হাবিব, আপনার শরীরে অসংখ্য অগণিত ক্ষতের দাগ দেখছি। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কেঁদে দিলেন, দিয়া বললেন, আয়েশা, তুমি তো আমাকে ক্রাইসিস পিরিয়ডের কথা স্মরণ করিয়ে দিলে। না, আমার শরীরে বসন্তর রোগ কখনো আক্রমণ করে নাই। কেন? পয়গম্বরদের বডি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় রোগ থেকে হেফাজত করেছেন, এজন্য ওই রোগ আমাকে ধরতে পারে না। তো এত দাগ কিসের? নবীজি বললেন, এগুলি তাইফের মানুষের পাঁচ পাথরের আঘাতের দাগ। স্পষ্ট বর্ণনায় এসেছে, এত বেশি পাথর আঘাত করছে নবীজির উপরে, নবীজির শরীর থেকে রক্ত বেরিয়ে জুতার সাথে এটা জমাট হয়ে আটকে গেছে। এক্সেস ব্লিডিং হওয়ার কারণে পয়গাম্বরের চোখে একটু ঝাপসা দেখতেছেন। নবীজি এজন্য একটু বসে পড়লেন। ঠিক তখনও পয়গাম্বরকে আঘাত করা হচ্ছিল। জিব্রাইল আমিনকে আল্লাহ পাক পাঠায় দিলেন। জিব্রাইল আমিন এসে পয়গাম্বরকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আসছি, সাথে সাথে এই পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাকেও নিয়ে আসছি। আপনি শুধু অর্ডার দিলেই যারা আপনার জাসাদে আতহার পবিত্র শরীরকে যারা রক্তাক্ত করেছে, রব আমাকে পাঠিয়েছেন, রব আমাকে পাঠিয়েছেন, আপনি অর্ডার দিলেই ওদেরকে আমি বলবো দুই দিকের পাহাড়ের চাপা দিয়ে সবগুলাকে নিমিষেই শেষ করে দিবে। নবী আলাইহিস সালাম এই প্রস্তাব কিন্তু গ্রহণ করেন নাই।
করেন নাই।
খুব গভীরভাবে ভাববেন, একটা ছোট্ট উপত্যকার মানুষ, তাদের ধ্বংসের প্রস্তাব পয়গম্বর গ্রহণ করলেন না। আজকে আজকে তো তামাম ওয়ার্ল্ডের কিয়ামত পর্যন্ত যারাই রমজান মাস পাওয়ার পরে গুনাহ মাপ নিতে পারবে না, তাদের ধ্বংসের প্রস্তাব, এত বড় বিশাল মানুষের উম্মতের ধ্বংসের প্রস্তাব নবীজি রিসিভ করে ফেললেন। খুব ভালো করে বুঝতে হবে কেন। কারণ হলো তায়েফের লোকগুলি পয়গম্বরের শরীরে আক্রমণ করে রক্তাক্ত করেছে, এ কারণে পয়গম্বর এদেরকে ক্ষমা করে দিয়েছেন, তাদের ধ্বংসের প্রস্তাব গ্রহণ করেননি। কিন্তু যারা মুসলমান হওয়ার পরেও রমাদানুল করিমের মতো এত বড় মর্যাদাপূর্ণ মাস পাওয়ার পরেও সে রমজানকে কোনোই মর্যাদা দিল না, রমজান চলে গেল, তার গুনাহ মাপ নিতে পারল না। সে তো পয়গম্বরের দেহে আঘাত করে নাই, সে পয়গম্বরের কলবের উপরে আঘাত করেছে।
এ কারণে পয়গম্বর তাদের ধ্বংসের প্রস্তাবটাকে গ্রহণ করেছেন। রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা আনহু ক্বাবলা আন ইউগফার লাহ। তার নাকে মাটি ভরে যাক যেই ব্যক্তি রমজান পেল, জীবনের সব গুনাহ মাপ নেওয়ার আগেই রমজান চলে গেল। সঙ্গত কারণেই রমাদানুল করিমকে নিয়ে আলোচনা অত্যন্ত জরুরি। এ কারণেই আমি আজকে আপনাদের খেদমতে রমাদান সিয়াম নিয়ে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আলোচনা যখন শুরু করেছি তখন ঘড়ি দেখেছি, আমার বয়ানের নেশাব হলো এক ঘন্টা। ইনশাআল্লাহ এক ঘন্টায় আলোচনা করব। যখন থেকে শুরু করেছি তখন থেকে এক ঘন্টা। মোহতারাম হাজরিন, আমরা প্রত্যেকেই তো জানি আমাদের অনেক পরিচয় আছে। একজন মানুষের অনেক পরিচয় থাকে। যেমন আমার একটা পরিচয় প্রাতিষ্ঠানিক। আমি দুই ধরনের প্রতিষ্ঠানে কাজ করি, একটা হলো মাদ্রাসা আর একটা হলো মসজিদ। মসজিদে খুতবা দেই, সেই হিসাবে আমি খতিব, আমি খতিব সাহেব। মাদ্রাসার আমি পরিচালনার জিম্মাদারিতে আছি, সেই হিসাবে আমি প্রিন্সিপাল মোহতামিম। এটা আমার একটা পরিচয়। আমার আরেকটা পরিচয় আছে, বংশীয় পরিচয়। আমি খান, আব্দুল বাসেত খান, মানুষ বলে খান সাহেব। আমার আর একটা পরিচয় আছে, সেটি হলো আমি একটা দেশের মানুষ, একটা ডিস্ট্রিক্টের মানুষ, সিরাজগঞ্জি। এটা আমার কিন্তু পরিচয়। আব্দুল বাসেত খান কোনটা? সিরাজগঞ্জি। আমার পরিচয় কিনা বলেন? পরিচয়। আমার আর একটা পরিচয় আছে, সেটা হলো আমি বাংলাদেশি। এরকম প্রতিটি মানুষের অনেক পরিচয় থাকে। একাডেমিক পরিচয় থাকে, চাকরির পরিচয় থাকে, বংশের পরিচয় থাকে, ধর্মীয় পরিচয় থাকে, রাষ্ট্রীয় পরিচয় থাকে, অনেক পরিচয়। তবে সবচেয়ে বড় পরিচয়, ইন্টারন্যাশনাল পরিচয় আমার, সেটা হলো আমি মমিন, আমি মুসলিম। আলহামদুলিল্লাহ বলবেন কি? আমার ইন্টারন্যাশনাল পরিচয় বাঙালি, বাংলাদেশি না। এটা অনেকের ইন্টারন্যাশনাল পরিচয় বাংলাদেশি, কিন্তু আমার ইন্টারন্যাশনাল পরিচয় হলো আমি মমিন। আমরা প্রত্যেকেই জানি প্রতিটি মানুষ যত কাছে তাকে তত ছোট পরিচয়ে পরিচিত হয়, যত দূরে যায় তত বড় পরিচয়ে পরিচিত হতে হয়। যেমন আপনাদের উঁচা ভিটা, এ মানে এই মহল্লার নাম নাকি না পুরা মহ ইয়ের লতিফাবাদ মহল্লার নাম? আচ্ছা, লতিফাবাদ। এই লতিফাবাদ এলাকার কোনো একটা ছেলে যদি আরো কোনো বাদে যায়, সেটা কোন বাদ আমার তো জানা নেই, আশেপাশের গ্রামের নাম, অন্য কোনো বাদে গেল আর কি। সেই এলাকায় যদি কেউ জিজ্ঞেস করে, বাবা তোমারে তো চিনলাম না, পরিচয়, সে তখন বাবার নাম বলবে অথবা দাদার নাম বলবে। আমারে চিনলেন না, আমি তো আব্দুল করিমের ছেলে। ও চিনছি চিনছি চিনছি।
এরপরে আরো কোনো বাদে গেছে যেখানে তার দাদারেও চেনে না, বাবারেও চেনে না, সেখানে যদি কেউ জিজ্ঞেস করে তোমার পরিচয়, সে তখন গ্রামের নাম বলবে, আমার চিনলেন না, আমি লতিফাবাদে থাকি। ও চিনলাম চিনলাম। এরপরে যদি আরো দূরে চলে যায় যেখানকার লোক তার বাপ দাদার নামও জানে না, লতিফাবাদও চিনে না, তখন বলবে কি আমরা চিনলেন না, আমি তো কিশোরগঞ্জ সদরে থাকি। এরপরে যদি ডিস্ট্রিক্ট পার হয় অন্য কোনো জায়গায় যায়, তারপরেও বলবে যে আমি ডিস্ট্রিক্টের নাম বলবে আমার বাড়ি কিশোরগঞ্জ। কোন কিশোরগঞ্জ? কিশোরগঞ্জ তো থানাও আছে বাংলাদেশে, কিশোরগঞ্জ থানা আছে না? কোথায়? নীলফামারী, রংপুর না, নীলফামারী ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জ থানা। তো কোন কিশোরগঞ্জ, থানা না জেলা? আমরা জিজ্ঞেস করি কিশোরগঞ্জ, কোন কিশোরগঞ্জ, থানা না জেলা জিজ্ঞেস করি। শেরপুরও আছে, জেলা আছে, সে থানাও আছে। থানা হলো বগুড়াতে, শেরপুর থানা, আর জেলা হলো আপনাদের পাশেই, ময়মনসিংহের পরেই তো, তাই না, শেরপুর। তো এইভাবে মানুষ যত দূরে যায় তত বড় পরিচয় পরিচিত হয়। এই মানুষগুলি যখন এই দেশ থেকে অন্য দেশে যায়, তখন যদি কেউ জিজ্ঞেস করে ভাই আপনার তো চিনলাম না, উনি কি বলবে যে আমার বাড়ি লতিফাবাদ?
বাংলাদেশি, বাংলাদেশ
কি বলবে? বাংলাদেশি কান্ট্রি নাম তখন উল্লেখ করবে। এই লোকটাই যখন এই জগৎ ছেড়ে আর এক জগতে যাবে, যাবে না যাবে না? কথা বলেন।
যাবে।
সেখানে তো পরিচয় জিজ্ঞেস করবে তুমি কেডা, তখন কি আব্দুল করিমের পোলা বললেই চিনবে ফেরেশতা? দাদার নাম বললে, লতিফাবাদ বললে, বাংলাদেশি বললে, কি বলতে হবে?
না,
ইন্টারন্যাশনাল পরিচয়। আমারে চিনলেন না, রব্বি আল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আল্লাহু
দিন ইয়াল ইসলাম, আমি একজন মুসলিম, আমারে চিনলেন না, আমি মুসলিম। আমারে চিনলেন না, হাদা নবিয়ুনা মুহাম্মদ, আমি এই লোকেরই উম্মত, যার ছবি দেখাইতেছেন ওনারই উম্মত আমি।
আল্লাহু
মুহতারাম হাজরিন, তাহলে আমার সবচাইতে বড় পরিচয় হলো আমি মুমিন। এই পরিচয় যদি কবরের ভিতরে কেউ দিতে পারে, সাথে সাথে রব্বে কারিমের পক্ষ থেকে মৃত ব্যক্তির কবরের ভিতরে আওয়াজ ঢুকবে, আন সাদাকা আব্দি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই ফেরেশতা, কার ইন্টারভিউ নিতে গেছো, কার? এ তো আমার অরিজিনাল আমার বান্দা, ও তো উত্তর হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার করেছে। আফরিশুহু মিনাল জান্নাহ। এখন ওর কবরটা নর্মাল আছে কেন? শুধুই মাটি কেন? জান্নাতের মখমলের চাদর এনে আজ কবরে বিছিয়ে দাও।
সুবহানাল্লাহ।
লম্বা বর্ণনা, ওইটা আর একটা সাবজেক্ট, আমি ওদিকে যাব না। তো আমাদের সবচাইতে বড় পরিচয় আমি মুমিন, আমি মুসলিম, আমার বড় পরিচয়। আর সেই ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটা ইসলামের বুনিয়াদ। এই পাঁচটার অন্যতম একটা হলো রমাদানুল করিমের রোজা। এটা একটা অন্যতম রুকন।
মুসলিম হতে চাইলে একেবারে প্রথমেই যেই পাঁচটা জিনিস লাগবে, একেবারে প্রথমেই, আরো কত কিছু লাগবে, প্রথমেই যেই পাঁচটা জিনিস লাগবে তার ভিতরে একটা হলো রমাদানুল মুবারক, রমাদানুল করিমের রোজা। মুহতারাম হাজিরিন, কারো কারো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ পাক আমাদের উপরে রোজাকে ফরজ করলেন, কিন্তু রোজাটা তো একটু কষ্টসাধ্য জিনিস, নামাজের মতো না, তেলাওয়াতের মতো না, এটা তো একটু কষ্ট, যাকাতের মতো না, এটা একটু কষ্টসাধ্য আমল। এই কষ্টসাধ্য আমলটা আল্লাহ আমাদেরকে কেন দিলেন? এই প্রশ্নের দুইটা উত্তর। এক নম্বর কথা হলো, এমন আমল আমাদের উপরে চাপিয়ে দেন নাই যেটা আমি করতেই পারবো না, এমনটি দেন নাই, এবং আল্লাহ পাক এটা দেনই না। আল্লাহর কোরআন আল্লাহ নিজেই বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ পাক বলেন, বান্দার সাধ্যের অতীত কোনো অর্ডার আমি কখনো করি না, বরং অর্ডার যা দিয়েছি বান্দা যদি কখনো কষ্ট হয় সেটা আমি স্লো করে দিই, নর্মাল করে দিই। যেমন সুস্থ অবস্থাতে নামাজ দাঁড়িয়েই পড়তে হবে, যদি কেউ দাঁড়াইতে না পারে বসে পড়বে, কেউ যদি বসে পড়তে না পারে শুয়ে শুয়ে ইশারা করে পড়বে। মজার কথা হলো, যেই লোকটা বসেও নামাজ পড়তে পারছে না, শুয়ে শুয়ে ইশারা করে নামাজ পড়তেছে, এই লোকটাকে সেম ওই নেকি দেওয়া হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুকু সেজদা করে নামাজ পড়লে যেই নেকি হয়েছিল। বরং আমার দিল বলে দাঁড়িয়ে নামাজ পড়নেওয়ালার চাইতে শুয়ে শুয়ে ইশারা করে যে নামাজ পড়ে, এ নামাজির পাওনা আল্লাহর কাছে অনেক বেশি।
সুবহানাল্লাহ।
আমার দিল বলে, কারণ আমার তো এই জাতীয় দিন গেছে। গত বছর ডিসেম্বরের তিরিশ তারিখ অ্যাক্সিডেন্টের পর আমি তো শুয়ে শুয়ে নামাজ পড়েছি, তা ওযুও করতে পারি নাই, তায়াম্মুম করে নামাজ পড়তাম। তায়াম্মুম করে যখন শুয়ে শুয়ে নামাজ পড়তাম, আমার মনের মধ্যে কি যেন জানি খুব প্রশান্তি। কেন?
আল্লাহ আল্লাহ
সারা জীবন মাসআলা পড়েছিলাম, কেউ যদি দাঁড়িয়ে বসে নামাজ পড়ার যোগ্যতা না রাখে সে শুয়ে নামাজ পড়বে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দাঁড়িয়ে রুকু সেজদা করে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, বসেও নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ শুকুর, শুয়ে নামাজ পড়ার অ্যাকাউন্টেও আমার নেকি জমা হলো।
আল্লাহ আল্লাহ
শুধু সোনালী ব্যাংকে আর আল-আরাফা না, যত ব্যাংক আছে সব ব্যাংকেই যদি আমার টাকা থাকে তাহলে আমার চেয়ে বড় তো আর কেউ নাই। কি বলেন? একজনের তিন ব্যাংকে অ্যাকাউন্ট, আর একজনের সব ব্যাংকে অ্যাকাউন্ট। সব ব্যাংকে অ্যাকাউন্ট যার সে তো অবশ্যই বেশি টাকাওয়ালা।
আল্লাহ
মোহতারাম হাজরিন, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। তো রব্বে করিম এমন কোন অর্ডার করেন নাই সিয়াম যে আমি করতেই পারবো না। তবে হ্যাঁ, অন্য অনেক আমলের তুলনায় একটু কষ্টসাধ্য। এই এতটুকুন কষ্টসাধ্য আমল আল্লাহ আমাকে কেন দিলেন? খুব ভালো করে বুঝবেন। এই কারণেই দিলেন, এই আমল কষ্টের তুলনায় এই আমলের যে পাওনা আছে দুনিয়া এবং আখেরাতে, এটা অনেক গুণে বেশি। আর যেই কাজে কষ্টের তুলনায় পাওনা অনেক বেশি থাকে, সেই জাতীয় কষ্টগুলি দুনিয়ার মানুষ আনন্দের সাথে গ্রহণ করে। জ্বলন্ত প্রমাণ দুইটা মিসাল দেব। আমাদের দেশের সমস্ত নারীরাই একথা জানে যে বাচ্চা প্রসব পেইন, প্রসব যখন হয় অনেক মা মারা যায়। জানে না? জানে না? প্রসব করতে গিয়ে বাচ্চা মা মারা যায় এবং প্রসব বেদনাতে ভয়ঙ্কর, এতটাই কষ্ট যে রব্বে কারিম ও মায়ের জীবনের সব গুনাহ মাফ করে দেন
সুবহানাল্লাহ।
প্রসব পেইনের কারণে। আল্লাহ ওই মায়ের সকল গুনাহগুলাকে সলভ করে নেন, ফিরিয়ে নেন। এত ব্যথা। এরপরেও দেখেন কোন মার বিয়ে হয়েছে পাঁচ বছরে বাচ্চা হয় না, মা কিন্তু পাগল। দশ বছরে বাচ্চা হয় না, মা কিন্তু বাচ্চা নেওয়ার জন্য পাগল। ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, প্রয়োজনে দেশের বাইরে যায়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে। কেন? পেটে বাচ্চা নিবে। আরে বাচ্চা নিলে বাচ্চা বের হওয়ার সময় তো তুমি মরেও যেতে পারো, তোমার যখন প্রসব হবে তখন তো তুমি মারাও যেতে পারো। এরপরে বাচ্চা পেটে আসলে খেতে পারে না, বমি করতে করতে অবস্থা জটিল হয়, কোনো খাবারের ঘ্রাণ নিতে পারে না, মনে হয় যেন একেবারে মৃত্যুর দ্বার প্রান্তেই সে থাকে। এত কিছু জানার পরেও এরপরেও দশ বছর বাচ্চা না হলে মা পাগল হয়ে যায়। মা কিন্তু জানে এখানে কিন্তু জীবন মরণের চ্যালেঞ্জ আছে, কত নারী না মারা যাচ্ছে, তারপরেও বাচ্চা নেওয়ার জন্য কবিরাজ, ডাক্তার, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, দেশে বিদেশে এত টাকা ব্যয় করে। কেন? কারণ অবশ্যই বাচ্চা নেওয়া অনেক কষ্ট, কিন্তু সেই কষ্টটা আট মাস, নয় মাস, দশ মাস, বারো মাস, কিন্তু যে বাচ্চা আল্লাহ পাক দান করবেন, এই বাচ্চা এ পাওনা অনেক বিশাল। কেমন? যেই বাচ্চাটা মা জন্ম দিল, সে বাচ্চাটা যদি হয় মামুনুল হকের মতো, সে বাচ্চাটা যদি হয় হাফেজ তাকরিমের মতো, সে বাচ্চাটা যদি হয় হাফেজ মুআজ মাহমুদের মতো, সে বাচ্চাটা যদি হয় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো, সে বাচ্চাটা যদি হয় মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মতো, সে বাচ্চাটা যদি হয় পীরজি রহমতুল্লাহ আলাইহির মতো, সে বাচ্চা যদি হয় সৈয়দ ফজলুল করিম মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো, সেই বাচ্চাটা যদি হয় সে বাচ্চা যদি হয় খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহির মতো, সে বাচ্চাটা যদি হয় মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মতো, সে বাচ্চাটা যদি হয় আত্থার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো, তাহলে এই বারো মাস, আট মাস, দশ মাসের কষ্টের চাইতে তার পাওনা কত বড়, কত বড়। নাম্বার ওয়ান, এ বাচ্চার কারণে ও মা সারা দুনিয়াতে রত্নগর্ভা পরিচিত হবে। লক্ষ কোটি মানুষের দোয়া পেতেই থাকবে, মার অজান্তেই লক্ষ কোটি মানুষের দোয়া পেতে থাকবে ও মা। ও সন্তানের কারণে তার মুখ উজ্জ্বল হবে। এরপরে দুনিয়াতেই হতে পারে মা অনেক বেশি বয়স্কা হয়ে গেলেন, মা এখন দুর্বল, অসুস্থ, যদি নিজের বাচ্চা না থাকে অন্য লোকেরা মাকে বার্ধক্যতায় তত ভালোবাসা দেয় না যেই পরিমাণে এ ভালোবাসা দিতে পারে মায়ের বাচ্চা সন্তান। যদিও ইদানিংকালে অনেক সন্তান আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করে, কিন্তু সেটার সংখ্যা এখনো কম। কথা বলেন না কেন? সেটার সংখ্যা এখনো কম না? এখনো কম। মা বার্ধক্য অবস্থায় যদি বারো বছর পর্যন্ত বিছানায় পড়ে থাকে, বা আট মাস দশ মাস মা কষ্ট করেছিল, বিনিময়ে বার্ধক্য অবস্থাতে এই বারো বছর পর্যন্ত তার সন্তান তাকে ভালোবাসা দিল। এরপরে মা দুনিয়ার থেকে চলে গেলেন, সন্তান আরো একশো বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকলো। মা কবরে চলে গেলেন, নিজের অ্যাকাউন্টে নতুন করে কোনো কিছু ঢুকাবার সুযোগ নাই, কিন্তু সন্তান প্রতিদিন পাঁচ থেকে সাতবার মার অ্যাকাউন্টে দৈনিক নেকি পৌঁছানো শুরু করলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ কারণে এ কারণে প্রতিটি মা।